আরে আরে জগমোহন ইসো এসো ইসো বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেসো আদ্যনাথের নাম কে তো চেনো শ্যাম পাখি খগেনেরই মামা শ্বশুর জেনু শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুঁড়তো ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটি ধরে চলবে শীতে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বায়ে পদ গিয়াছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে তারপরে যাও যে থায় খুশি জালিও না কো মোড়ে